দর্শক ভাইরা দেখেন এই শালারা জীবনে খায় না, এই জীবনে পাগল, এটা পাগল।
নাচা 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 নাচা। বৃষ্টির পানিতে দল বেঁধে ওরা গোসল করছে।
দর্শক ভাইরা দেখেন এই শালারা জীবনে খায় না, এই জীবনে পাগল, এটা পাগল।
নাচা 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 নাচা।
দেখেন ভাই, যেটা হাত পাগল, বোতল হাত হাত পাগল, ব্যাগ করে ভিজে দেয় হাত পাগল ভাই। দেখেন দেখেন দেখেন,
খেলা করতেছে বৃষ্টির পানিতে। বৃষ্টির পানিতে দল বেঁধে ওরা খেলছে। বর্ষাকালের ছোট খাল বিল এবং এরকম পানির মধ্যে ওরা খেলা করে।
এখানে আমাদের মুমিন ভাই
হ্যাঁ, নাচা নাচা, এ নাচা,
এখানে আমাদের মমিন রাস্তার পানি, এখানে আমাদের মমিন রাস্তার পানি আসতেছে, তার নাম হলো
কয়ে দাও কয়ে দাও কয়ে দাও। হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলার বর্ষাকাল, টাগই ফুলের চারদিকে শোভাবর্ধন করতেছে টাগই ফুল। বর্ষাকালের বাসাবাড়ির চারপাশে ছড়িয়ে পড়ে পানি আর পানি, আর শোভাবর্ধন করছে এই ফুলগুলো। গ্রাম বাংলার চেনা ঐতিহ্য, চেনা সৌন্দর্যগুলো বর্ষাকাল আসলেই বোঝা যায়। চারদিকে পানি আর দূরে দেখা যাচ্ছে বাড়িঘর। ওই দূরে দেখা যাচ্ছে ছাগলগুলো ঘাস খাচ্ছে, আর চতুর্দিকেই শুধু পানি আর পানি। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য যা সবাইকে মুগ্ধ করবে। আর এখন এই বর্ষাকালে যেদিকে তাকায় শুধু পানি আর পানি। প্রিয় ভিউয়ার, আপনি দেখতে পাচ্ছেন বর্ষাকালের গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য।
কৃষক ছাগলগুলো নিয়ে তাদের ঘাস খাওয়াচ্ছে আর হেঁটে বেড়াচ্ছে। প্রিয় ভিউয়ার, বর্ষার পানিতে ছোট নদী ভরে গেছে, ধার বেয়ে পানিগুলো যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। বর্ষাকালে গ্রাম বাংলার প্রকৃতি এভাবে পানিতে চারদিক ছড়িয়ে পড়ে, শুধু পানি আর পানি। পানি যখন পানি, বর্ষার এই পানি দোলা খেলছে, একদিকে একরকম আরেকদিকে অন্যরকম পানি দেখা যাচ্ছে ঢেউয়ের কারণে। বর্ষার পানিতে গোসল করতে দেখা যাচ্ছে, এভাবে দল বেঁধে সবাই গোসল করে এই বর্ষার পানিতে। প্রিয় ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি মাছ ধরার দৃশ্য। বর্ষাকালে মাছ আর সেই মাছ মারার চেষ্টা করছে এক ভাই। মাছ ধরার জাল, বর্ষাকালে এই দৃশ্যগুলি সবচেয়ে বেশি দেখা যায়। ওই যে বললাম, বর্ষাকালে জালগুলো সবচেয়ে বেশি দেখা যায় মাছ ধরার জন্য, কারণ বর্ষাকালে ছোট নদী খাল বিলে মাছ জড়ো হয়, সেগুলা এই জাল দিয়েই মারা হয়। বিভিন্ন ধরনের জাল রয়েছে।